বিশ্বমোহন যন্ত্র এটি বশীকরণের জন্য বা সকলকে বশীভূত করার খুব কার্যকারী একটি যন্ত্র। এই যন্ত্রটির বিধি, এই যন্ত্রটিকে কর্পূর, কাস্তুরী, চন্দন ও গোচনা দিয়ে কালি তৈরি করে চম্পা বা চাপার কলম দিয়ে ভোজ্যপত্রের উপরে লিখে 3 দিন পর পর পূজা অর্চনা করে তাবিজে ভরে ঢুকিয়ে বাহুতে বেঁধে নিয়ে যার সম্মুখে যাবে সে বশীভূত হবে এবং এটি ধারকের কার্য সিদ্ধিতেও এটি খুব কার্যকারী। যে কোনো কার্যসিদ্ধিতে খুব উপকারী যন্ত্র এটি। যন্ত্রটি আপনারা যে কোনো দিন অঙ্কন করতে পারেন এবং ধারণ করতে পারেন। পরপর 3 দিন পুজো করবেন যন্ত্রটি দিয়ে তাবিজের মধ্যে একটি তামা বা রূপোর তাবিজে ঢুকিয়ে বাহুতে বেঁধে নেবেন এবং একটি কালো সুতো দিয়ে ধারণ করবেন। দেখবেন সবাই আপনার প্রতি বশীভূত হবে। খুব কার্যকারী একটি বিশ্বমোহন যন্ত্র এটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।